আজ আমরা পড়ব nirbikalpak জ্ঞান স্বীকারের প্রয়োজনীয়তা কী। nirbikalpak জ্ঞান সম্পর্কে আমরা আগে জেনেছি যে জ্ঞানের বিষয়ের অভিলাপ হয় না, অর্থাৎ যে জ্ঞানের কোনো শব্দ ব্যবহার হয় না, যে জ্ঞান প্রবৃত্তি নিবৃত্তির কারণ হয় না, যে জ্ঞানের অনুব্যবসায় হয় না, যে জ্ঞান প্রত্যক্ষের অবিষয়। তো এই রকম একটা জ্ঞান স্বীকারের প্রয়োজনীয়তা কি? অর্থাৎ ননু নির্বিকল্পকে কিং প্রমাণম, অর্থাৎ যে জ্ঞানের অভিলাপযোগ্য নয়, অর্থাৎ যে জ্ঞান অভিলাপযোগ্য নয়, যে জ্ঞান প্রবৃত্তি নিবৃত্তির কারণ হয় না, অনুব্যবসায়ী হয় না, তাহলে এই রকম একটা জ্ঞান কেন স্বীকার করব? এমন জ্ঞান স্বীকারের প্রয়োজনীয়তাটা কি? এর উত্তরে অন্নংভট্ট দীপিকা টিকায় বলেছেন, nirbikalpak জ্ঞান স্বীকারে অনুমানই প্রমাণ, অর্থাৎ অনুমানের দ্বারাই nirbikalpak জ্ঞানের অস্তিত্ব সিদ্ধ হয়। অনুমানটি কি? অনুমানটি হল গৌরীতি বিশিষ্ট জ্ঞানং বিশেষণ জ্ঞানজন্যং বিশিষ্ট জ্ঞানত্বাৎ দণ্ডিতি জ্ঞানবৎ ইতি অনুমানস্য প্রমাণত্বাৎ। অর্থাৎ এটি গরু, এই বিশিষ্ট জ্ঞানটি বিশেষণের জ্ঞান হতে উৎপন্ন হয়। যেহেতু এই বিশিষ্ট জ্ঞানটি দণ্ডযুক্ত একটি মানুষ অর্থাৎ দণ্ডী এই বিশিষ্ট জ্ঞানের অনুরূপ, এরূপ অনুমানই nirbikalpak জ্ঞানের অস্তিত্বে প্রমাণ। এক কথায় বলা যায়, সবিকল্পক জ্ঞানের উপপত্তির জন্যই nirbikalpak জ্ঞানের অস্তিত্ব স্বীকার্য। কারণ সবিকল্পক জ্ঞানকে তো কখনোই অস্বীকার করা যায় না, কারণ সবিকল্পক জ্ঞানের অনুব্যবসায়ী হয়, অর্থাৎ এটি মানস প্রত্যক্ষের দ্বারা সিদ্ধ অর্থাৎ প্রমাণিত। এই সবিকল্পক প্রত্যক্ষই নির্বিকল্পক প্রত্যক্ষের অনুমাপক। অন্নংভট্ট বলেন, সবিকল্পক জ্ঞান একটি বিশিষ্ট জ্ঞান এবং তা একটি বিশেষণের জ্ঞান থেকে উৎপন্ন, অর্থাৎ বিশিষ্ট জ্ঞানং বিশেষণ জ্ঞানজন্যং, অর্থাৎ পূর্বে বিশেষণের জ্ঞান না হলে বিশিষ্টের জ্ঞান হয় না।
যেমন পূর্বে দণ্ড বিশেষণের জ্ঞান না হলে দণ্ডী অর্থাৎ দণ্ডযুক্ত পুরুষের জ্ঞান যেমন হয় না, ঠিক তেমনই পূর্বে গোত্রের জ্ঞান না হলে এটি গরু এইরূপ বিশিষ্টের জ্ঞান হতে পারে না। অর্থাৎ আগে দণ্ড বিশেষণের জ্ঞান, তারপর দণ্ডী বিশিষ্টের জ্ঞান, আগে গোত্র বিশেষণের জ্ঞান, তারপর গরু এই বিশিষ্ট, এটি গরু এই বিশিষ্ট জ্ঞান হয়ে থাকে। অর্থাৎ এটি গরু এই বিশিষ্ট জ্ঞানের পূর্বে গোত্রের বিশেষণের জ্ঞান অবশ্য স্বীকার্য। অর্থাৎ বিশিষ্টের জ্ঞান হতে গেলে আগে বিশেষণের জ্ঞান হতেই হবে, বিশেষণের জ্ঞান না হলে কখনোই বিশিষ্টের জ্ঞান হতে পারবে না। তাই গোত্রের জ্ঞান কিন্তু কখনোই বিশিষ্ট জ্ঞান বা সবিকল্প জ্ঞান হতে পারে না। তাহলে গোত্রের জ্ঞান কেন সবিকল্পক বা বিশিষ্ট জ্ঞান হতে পারে না? কারণ গোত্রের জ্ঞানকে যদি সবিকল্পক বা বিশিষ্ট জ্ঞান বলা হয়, অর্থাৎ তাহলে এই গোত্রের জ্ঞানটাও একটা জ্ঞান, তাহলে এই জ্ঞান হওয়ার জন্য তার পূর্বে কোনো একটা বিশেষণের জ্ঞান থাকতে হবে, অর্থাৎ গোতত্ত্বের জ্ঞান থাকতে হবে। যেহেতু এটিও একটি জ্ঞান, তাহলে এই গোতত্ত্বের জ্ঞানের জন্য আবার একটি বিশেষণের জ্ঞান, অর্থাৎ গোতত্ত্ব বিশেষণের জ্ঞান, গোতত্ত্ব, তাই তো, এই বিশেষণের জ্ঞান থাকতে হবে। তাহলে এইভাবে চলতে চলতে একটা অনাবস্থা দোষ ঘটবে, তাই তো, এর কখনো শেষ হবে না। তাহলে বিষয়টিকে আরও স্পষ্ট করে বলি, তাহলে বিশিষ্টের জ্ঞান হতে গেলে আগে বিশেষণের জ্ঞান হচ্ছে, বিশেষণের জ্ঞান না হলে বিশিষ্টের জ্ঞান হবে না, আগেই বলেছি। তাহলে ধরো এটি গরু, এই বিশিষ্ট জ্ঞান যদি আমার হতে হয় তাহলে তার পূর্বে গোত্র এই বিশেষণের জ্ঞান থাকতে হবে। এই গোত্র বিশেষণের জ্ঞান যদি আমি এটাকেও একটা জ্ঞান ধরি, সবিকল্পক জ্ঞান ধরে নিই, তাহলে এই সবিকল্পক জ্ঞান অর্থাৎ এই বিশিষ্ট জ্ঞানের পূর্বে আবার বিশেষণের জ্ঞান থাকতে হবে, অর্থাৎ গোতত্ত্ব এই বিশেষণের জ্ঞান হতে হবে। আবার এই যে এটাও তো একটা জ্ঞান, তাহলে এটাকেও যদি আমি বিশিষ্ট জ্ঞান ধরে নিই অর্থাৎ সবিকল্পক জ্ঞান ধরি, তাহলে তার পূর্বে আবার একটা বিশিষ্ট জ্ঞান বিশেষণের জ্ঞান থাকবে, সেটা কি? গোতত্ত্ব। তাহলে এইভাবে আবার এই গোতত্ত্ব এর আবার একটা বিশেষণ থাকতে হবে এই জ্ঞানটা হতে গেলে। তাহলে এইভাবে চলতে চলতে অনাবস্থা দোষ ঘটবে। এই অনাবস্থা দোষ পরিহারের জন্য অন্নংভট্ট দীপিকা টিকায় বলেছেন যে এটি গরু এই বিশিষ্ট জ্ঞানের পূর্বে গোত্র এই বিশেষণের জ্ঞান অবশ্যই থাকতে হবে, অর্থাৎ বিশিষ্ট জ্ঞানের পূর্বে বিশেষণের জ্ঞান থাকতে হবে। কিন্তু এইভাবে চলতে থাকলে দেখা যাচ্ছে অনবস্থা দোষ ঘটবে। তাহলে এই বিশিষ্টের জ্ঞানের পূর্বে যে বিশেষণের জ্ঞান, এই জ্ঞানটিকে কখনোই সবিকল্পক জ্ঞান বলা যাবে না, এই জ্ঞানটিকে নির্বিকল্পকই বলতে হবে। অর্থাৎ সবিকল্পক জ্ঞানের দ্বারাই nirbikalpak জ্ঞানের অস্তিত্ব সিদ্ধ হয়। বিশেষণ জ্ঞানস্যাপি সবিকল্পকত্বে অনাবস্থা প্রসঙ্গত্বাৎ নির্বিকল্পক সিদ্ধি। অর্থাৎ nirbikalpak জ্ঞানকে প্রত্যক্ষ বলার অর্থ এই নয় যে অন্য জ্ঞান নির্বিকল্পক হয় না। যদিও অনুমিতি, উপমিতি, শাব্দবোধ কখনো নির্বিকল্পক হয় না, কিন্তু প্রাচীন ন্যায় মতে স্মৃতি কখনো কখনো নির্বিকল্পক হতে পারে। আবার অদ্বৈত বেদান্তীরা কিন্তু নির্বিকল্পক শাব্দবোধ স্বীকার করেন।